ভাইরে, বাংলাদেশে নতুন করে আরও একটা বিমানবন্দর তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূস। মূলত ভারতের চিকেন নেকের পাশে বাংলাদেশ বিমান ঘাঁটি তৈরি করতে যাচ্ছে। বাংলাদেশের এই বিমান ঘাঁটি তৈরি হলে ভারত সবসময় ভয়ের মুখে থাকবে। তারা যখন তখন চট্টগ্রামকে দখল করার কথা বলতে পারবে না। ভারতের বিভিন্ন গণমাধ্যমে চট্টগ্রামকে তাদের বাপদাদার সম্পদ বলে দাবি করে। তারা চট্টগ্রামকে দখল করলে খুব সহজেই সেভেন সিস্টারে যেতে পারবে। চট্টগ্রাম তাদের, কারণ বাংলাদেশ চিকেন লেকের ওপর প্রভাব বিস্তার করতে চলেছে।
উটকি দিয়ে ঢুকিয়ে দেব।
আজকে আমরা লালমনি বিমান ঘাঁটি সম্পর্কে বিস্তারিত জানব। তার আগে যারা advancefaporbaz চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একজন পরিবার হয়ে যান। লালমনি ঘাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটি ভারতের শিলিগুড়ি ডোর থেকে মাত্র 12 কিলোমিটার দূরত্বে অবস্থিত। অত্যন্ত সরু এই গুড়ি ডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলের 7টি রাজ্যের সাথে যোগাযোগ করে থাকে। লালমনি বিমানবন্দর থেকে মাত্র 2 মিনিটে অ্যাটাক করা যাবে ভারতের শিলিগুড়ি গুড়িডোরে। ভারতের চিকেন লেকের এত কাছাকাছি বিমান ঘাঁটি নির্মাণ করায় আপত্তি জানিয়েছে ভারত, কিন্তু বাংলাদেশের নিরাপত্তার জন্য লালমনিরহাট বিমান ঘাঁটি খুবই গুরুত্বপূর্ণ। এই বিমান ঘাঁটি ভারতের চিকেন লেককে বলতে গেলে গলা টিপে ধরছে। বাংলাদেশ বিমান বাহিনী খুব শীঘ্রই এই বিমান ঘাঁটি চালু করতে যাচ্ছে। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় বিমান ঘাঁটি নির্মাণের জন্য উঠে পড়ে লেগেছে। লালমনিরহাট বিমান ঘাঁটি চালু হলে চিকেন লেককে নিয়ে ভারতের দুশ্চিন্তা আরও বেড়ে যাবে, কারণ চিকেন লেকের মাধ্যমে ভারত সেভেন সিস্টারের সাথে যোগাযোগ করে। লালমনি বিমান ঘাঁটি বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আপনারা একটু পরে বুঝতে পারবেন। লালমনিরহাটের বিমান ঘাঁটির ইতিহাস আজ থেকে প্রায় 100 বছর পুরনো। 1931 সালে ব্রিটিশ সরকার লালমনিরহাটে বিমান ঘাঁটি নির্মাণ করেন এবং কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন এই বিমান ঘাঁটি ছিল মিত্র বাহিনীর একমাত্র আশ্রয়স্থল। পরবর্তীতে 1947 সালে এই বিমান ঘাঁটির কার্যক্রম বন্ধ হয়ে যায়। বাংলাদেশ 1971 সালে স্বাধীন হওয়ার পর 1975 সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার লালমনিরহাটে নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু শেষ পর্যায়ে ভারতের নিষেধাজ্ঞার কারণে লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরি করার কাজ তখন থেকেই বন্ধ করা হয়। এরপর থেকেই পরিত্যক্ত পড়ে আছে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি। অবাক করার বিষয় হচ্ছে, লালমনিরহাটের বিমান ঘাঁটির আয়তন 2000 একর পর্যন্ত এবং কি এই বিমান ঘাঁটিতে 4 কিলোমিটার রানওয়ে রয়েছে। বিশাল এই বিমান ঘাঁটিতে অসংখ্য পরিমাণ যুদ্ধ বিমান পরিচালনা করা যাবে, যেটা হবে ভারতের অন্যতম দুশ্চিন্তার কারণ।
লালমনিরহাটের বিমান ঘাঁটি এতটাই বিশাল যে এই ঘাঁটি থেকে 50 থেকে 70টি যুদ্ধ বিমান একসঙ্গে উড্ডয়ন করতে পারবে। লালমনিরহাট বিমান ঘাঁটি এতটাই বড় যে এই বিমান ঘাঁটি তিন ভাগে বিভক্ত করা হবে। এর একটা অংশ সবসময় মোতায়েন থাকবে বাংলাদেশ যুদ্ধ বিমান, অপর আরেকটি অংশ ব্যবহার করা হবে সাধারণ যাত্রীবাহী বিমান এবং তৃতীয় অংশ ব্যবহার করা হবে বিমান বাহিনী পাইলটের শিক্ষা এবং প্রশিক্ষণের জন্য। তবে যুদ্ধকালীন সময় পুরো বিমান ঘাঁটি মোতায়েন করবে বাংলাদেশ বিমান বাহিনী। তাছাড়া লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে বাংলাদেশ এভিয়েশন অ্যান্ড অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়। ভবিষ্যতে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশের মাটিতে তৈরি করবে ভয়ঙ্কর যুদ্ধ বিমান। ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয়কে নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স। তাছাড়া লালমনিরহাট বিমানবন্দরকে দেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং বিমান মেরামতের কেন্দ্র হিসাবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। লালমনিরহাট বিমানবন্দরে সৌদি আরব, চায়না এবং আরব আমিরাত, পাশাপাশি যুক্তরাষ্ট্র, কাতার সহ বিভিন্ন দেশের প্রকল্পের বিনিয়োগ করার জন্য আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ। কারণ এই বিমানবন্দরকে আন্তর্জাতিক ঘাঁটি হিসাবে গড়ে তুলতে যাচ্ছে বাংলাদেশ। একটা পরিপূর্ণ বিমান ঘাঁটি বানানোর জন্য 400 থেকে 500 একর জমি যথেষ্ট। সেক্ষেত্রে লালমনিরহাট বিমান ঘাঁটি তিন ভাগে বিভক্ত হলেও 700 একর জমি পাবে বাংলাদেশ বিমান বাহিনী। লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে ভারতের আপত্তির মূল কারণ হচ্ছে এই বিশাল ঘাঁটিটি ভারতের চিকেন লেকের কাছাকাছি অবস্থান করেছে। ভুলেও ভারত আর্টিলারি দিয়ে এই বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না, কারণ লালমনিরহাট সীমান্তর পাশে তিস্তা নদী ঘন বন জঙ্গল দিয়ে ঘেরা। এর জন্য সেখানে স্থলপথ দিয়ে সেনাবাহিনীদের মুভমেন্ট করা অসম্ভব এবং কি সেনাবাহিনী কোনো রকম ক্যাম্প তৈরি করতে পারবে না। অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনী এই ঘাঁটি থেকে খুব সহজেই ভারতের শিলিগুড়ি ডোর ধ্বংস করে দিতে পারলেই ভারতের মূল ভূখণ্ডের সাথে অর্থাৎ সেভেন সিস্টারের যোগাযোগ পুরোপুরি বন্ধ হয়ে যাবে। লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে ভারতের সবচেয়ে বড় ভয়ের কারণ এই বিমান ঘাঁটির আধুনিকতা কাজ করবে চায়না। তবে ভারত এটি নিয়ে তীব্র প্রতিবাদ জানালেও বর্তমান সরকার তেমন একটা পাত্তা দেয়নি। বিগত ভারতপ্রেমী শেখ হাসিনা সরকারের প্রতি ভারতে চাপ প্রয়োগ করলে এই বিমান ঘাঁটির কাজ বন্ধ হয়ে যায়। তবে নতুন সরকার ক্ষমতায় আসার পর এই বিমান ঘাঁটি চালু হলে ভারতের পক্ষে বাংলাদেশের ওপর আর কোনোদিনও কোনোরকম হামলা, চাপ প্রয়োগ করতে পারবে না। কারণ ভারত বাংলাদেশের ওপর আক্রমণ চালাতে গেলে তাদের সেভেন সিস্টার বন্ধ করে দিবে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই ভৌগোলিক অবস্থানের কারণে ভারত বাংলাদেশের ওপর আক্রমণ চালাতে গেলে কমপক্ষে 100 বার ভাববে। যুদ্ধকালীন সময় বাংলাদেশ যদি শিলিগুড়ি ডোর বন্ধ করে দেয় তাহলে ভারত কোনো রকম রসদ পৌঁছানো একেবারেই সম্ভব না এই অঞ্চলে।
ভারতের শিলিগুড়ি ডোর বন্ধ করে দিতে পারলে বাংলাদেশ এই অঞ্চলে জয়লাভ করবে এবং ভারতের হাত থেকে মুক্তি পাবে। ভারতের সেভেন সিস্টারের আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে বিবেচনা করলে বাংলাদেশ থেকে সেভেন সিস্টার দ্বিগুণ বড়। শিলিগুড়ি থেকে ভারতের সবথেকে নিকট বিমানবন্দর হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি। এই হাসিমারা বিমান ঘাঁটি থেকে বাংলাদেশের দূরত্ব 120 কিলোমিটার। অপোজিটে বাংলাদেশ লালমনিরহাট থেকে ভারতের শিলিগুড়ির দূরত্ব মাত্র 12 কিলোমিটার। তাছাড়া ভারতের হাসিমারা বিমান ঘাঁটি রানওয়ে অনেক ছোট, তাদের বিমান ঘাঁটির রানওয়ে মাত্র 2 কিলোমিটার, যেখানে লালমনিরহাটের বিমান ঘাঁটির রানওয়ে প্রায় 4 কিলোমিটার লম্বা। আয়তনে ভারতের হাসিমারা বিমান ঘাঁটি থেকে তুলনায় দ্বিগুণের চেয়েও বেশি বড়। তাই এই বিমান ঘাঁটির নির্মাণ কাজ সম্পূর্ণ হলে নিশ্চিতভাবে চাপে পড়বে ভারত। তবে সদ্য নির্মিত এই বিমান ঘাঁটিতে নিজেদের অবস্থানকে শক্তিশালী করতে বেশ কয়েকটি আধুনিক যুদ্ধ বিমান প্রয়োজন। যদিও 2030 সালের মধ্যেই আধুনিক যুদ্ধ বিমান ক্রয় করার প্রস্তুতি চালু করা হয়েছে। এর ধারাবাহিক কথায় পাকিস্তানি থেকে 40টি যুদ্ধবিমান কিনেছে বাংলাদেশ। এছাড়া বাংলাদেশ যুদ্ধবিমান কিনেছে আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, চায়না থেকে। তাছাড়া আরও একটি খুশির খবর হচ্ছে, চায়না, পাকিস্তান, বাংলাদেশ মিলে একটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করতে চলেছে। এই যুদ্ধবিমানের বিষয়ে এখন তৈরি কোনো কিছু ক্লোজ করা হয়নি, যার কারণে আপনাদের জানাতে পারলাম না। এই সকল আধুনিক বিমান বাংলাদেশের বন্দরে যুক্ত হলে নিঃসন্দেহে আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে সোনার বাংলাদেশ। আশা করা যায় 30 সালের মধ্যেই লালমনিরহাট বিমানবন্দরের কাজ কমপ্লিট হয়ে যাবে। লালমনিরহাট বিমান ঘাঁটি বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার পাশাপাশি বাংলাদেশের এশিয়ার আঞ্চলিক বিমানবন্দর হিসাবে খুব সহজেই গড়ে তুলতে পারবে। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। ভিডিওটা বড় হয়ে গেছে তাই বেশি কথা বলতে চাই না। বাংলাদেশ সরকার লালমনিরহাট বিমানবন্দর নির্মাণের সিদ্ধান্ত নিয়ে ঠিক করেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা বানাইতে আমার খুব কষ্ট হয়েছে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।